মা রোজ যা করে থাকেন, বসুমাতাকে নমস্কার করছেন বন্ধুরা। দেখো, বসুমাতাকে নমস্কার করার পর মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে নমস্কার করেন। সব দিন মন্দিরেরটা তোলা হয় না। যাই হোক, দেখো বসুমাতাকে নমস্কার করার পরে মার ভক্তরা চলে এসছে, ওদের খাবার দিতেই হয় রোজ, এটা রোজগার রুটিন। ওই দেখো খুলে বসে ওরা ওদের মতো আপন মনে খেয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা? ওদের খাওয়া শেষ, খেয়ে দিয়ে ওরা চলে গেল। এবার মা থালা বাসন নিয়ে কলের পাড়ে গিয়ে দেখো মাজছে। মাজা ধোয়া পরিষ্কার হয়ে গেলে থালা বাসন রেখে দেবে। এখনও প্রচুর কাজ করে আমার মা, প্রচুর পরিশ্রম করতে পারে, দেহে দেয় না, কিন্তু তা করবে কী করবে, কিছু করার নেই, বাধ্যতামূলক। ওনার ছেলের যেহেতু কোনো গতি এখনও হয়নি, কী করবে বলো। থালা বাসন রেখে দিল, রেখে দিয়ে পরবর্তী কাজে জয়েন করবেন। দেখতে থাকো পরবর্তী কী কাজে। ও ঠাকুরের থালা বাসন নিয়ে যাচ্ছে। থালা বাসন মাজার পর্ব শেষ। বাবাকে মা চা করে দিয়েছিল, ওই এবার বাবার কাছে চলে গেছে চা খাওয়ার জন্য। আজকে খাচ্ছে না, দেখো কি নাটক করছে, দেখো কি অভিমান হয়েছে, প্রথম দেননি তাই। আমি সর্ষে নিয়ে যাচ্ছি সর্ষে ভাঙাতে।
ছেলে সর্ষে ভাঙাইতে যায়,
সর্ষে ভাঙাটা দেখাতে পারলাম বন্ধুরা, কিন্তু ভেঙে বাড়ি এসে সেটা দেখাতে পারিনি,
ছেলে সর্ষে ভাঙাবে গো।
অসময় হয়ে গেছিলো তো, তার জন্য আর ওটা দেখানো হয়ে ওঠেনি।
গোবিন্দ ভরসা,
যাই হোক, এটুকু তোমরা নিজের মনে করে ভুল ত্রুটি ক্ষমা করে দেখে নিও। পরবর্তী সময় সর্ষে ভাঙানোর পরে যখন ঘরে ফিরবো
গোবিন্দ ভরসা।
ওই জিনিসটা ওইটা দেখিয়ে দেবো।
দারুণ টেস্ট। গরম হলে কি হবে, বছরের ফল খেতে ইচ্ছে করে, তাই না?
গাছ পাকা কাঁঠাল খাচ্ছি,
দুর্দান্ত টেস্ট, সেন্ট, সে কি সেন্ট, মাকে জিজ্ঞেস করে দেখো, দুর্দান্ত।
একটু লবণ দিয়ে খাইলে কিচ্ছু হয় না।
আর বন্ধুরা, যখন কাঁঠাল খাবেন না, কাঁঠাল খাওয়ার পরে লাস্টে একটা ওই কাঁঠালের যে আটি আছে, ওই লবণ দিয়ে খেয়ে নেবেন, কিচ্ছু হবে না, কোনো গ্যাস বলুন, বদহজম বলুন, একদম সব ওকে। ঠিক আছে বন্ধুরা, এই কাঁঠাল খাচ্ছি তো, আপনারাও খেয়ে দেখবেন কাঁঠাল। দারুণ দারুণ লাগলো, গাছ পাকা কাঁঠাল তো, সে কি মিষ্টি, অপূর্ব।
কাঁঠাল খাওয়া শেষ। মা বলছে কটা পাতা ঝাড় দেবে, আমি দুপুরবেলা দিতে হবে না, বলছে না তাও যাবে। এই দেখো পাতা ঝাড় দিচ্ছে, পাতা কাটা মা রেখে দিল উনুন পাড়ে। এবার আমাকে কিছু ঘাস হয়েছে পাট জমিতে প্রচুর পরিমাণে, ওগুলো কিছু পরিষ্কার করে দিতে হচ্ছে বন্ধুরা। দেখো একদিনে তো সময় হয়ে ওঠে না, তাই আস্তে আস্তে করতে হবে আর কি।
একটু একটু করে পরিষ্কার করছি। তো শেষ, এবার ওই বাড়ির দিকে রওনা হলাম। বাড়ি চলে এসেছি অলরেডি। এবার থেকে কাছে রেখে দিলাম, দেখো যে বারান্দাতে কাছে রেখে দিলাম, নেড়ি গাছে বলে একে। রেখে দিয়ে এবার
পাতা আর খারকান পাতা আর কাঁঠাল বিচি আর শুটকি দিয়ে রাঁধছি, আর কই মাছের জাল। আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। বন্ধুরা আজকে কিছু করতে পারছি না গরমের লেগে, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। বাই।